এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. টোটো চালকদের বিক্ষোভ প্রদর্শন জলপাইগুড়ি পৌরসভার প্রধান গেটের সামনে। উপস্থিত ছিলেন পুলিশ কর্মীরাও। টোটো চালকদের প্রশিক্ষণ দেওয়া, যানজট নিরসন করা এবং টোটো চালকদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করা সহ আরো বিভিন্ন দাবি নিয়ে আজ জলপাইগুড়ি পৌরসভায় বিক্ষোভ প্রদর্শন করেন। ই রিক্সা ইউনিয়নের একটি প্রতিনিধি দল জলপাইগুড়ি পুরসভায় এসে তাদের দাবি পেশ করেন। তারা বলেন, অবিলম্বে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এছাড়া যানজট নিরসনের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বামপন্থী রিক্সা ইউনিয়নের সম্পাদক শুভাশিস সরকার বলেন, অবিলম্বে প্রত্যেক টোটো চালকদের প্রশিক্ষণ দিতে হবে, আর প্রশিক্ষণ না দেওয়ার কারণেই বেশ কিছু জায়গায় দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে টোটো চালক থেকে সাধারণ মানুষদের।
জলপাইগুড়ি শহরের যানজট সমস্যা যে আকার ধারণ করেছে, এই মুহূর্তে যা দেখছি যে গড়ে মাঝে মাঝে জলপাইগুড়ি শহরের গতি দুই কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। ফলে একটা গতিহীন শহরে পরিণত হচ্ছে জলপাইগুড়ি শহর। এর আগে দু হাজার চব্বিশ সালে জলপাইগুড়ি পৌরসভা টোটো চালকদের থেকে পাঁচশো টাকা করে নিয়ে রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার দেওয়ার ব্যবস্থা করেছিল, যে কত টোটো চালক রেজিস্ট্রেশন করলেন, ফলে এখনও অবধি সেটা সম্পন্ন হয়েছে কিনা আমরা জানি না। আমরা বলছি যে কদমতলা থেকে বেগুনটারি হয়ে যে নেতাজি পাড়া বাস স্ট্যান্ড, এই রাস্তাটা অবিলম্বে চওড়া করা প্রয়োজন। ফলে চওড়া না হলে সেটাতে যে সমস্যা তৈরি হচ্ছে, প্রতিদিন এই জায়গাটায় যানজট সমস্যা তৈরি হচ্ছে, ফলে সেটাকে যাতে নিরসন করা যায় আমরা সেজন্যই জলপাইগুড়ি পৌরসভায় এসেছি।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.